মুসলমানদের রাষ্ট্র যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাষ্ট্র ব্যর্থ হবে না। মুসলমানদের আদালত যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই আদালত কোশ্চেন কেন জুলুমের আদালত হবে না। মুসলমানদের রাজনীতি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাজনীতি মানুষের কল্যাণ করতে পারবে, বিশ্ববাসীর কল্যাণ করতে পারবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। কালিমাতানি এটা দ্বিবচনের শব্দ। পৃথিবীর সব ভাষায় বচন হলো দুইটা, এক বচন আর বহু বচন। ইংলিশে সিঙ্গুলার প্লুরাল। একমাত্র আরবি ভাষা যেখানে ওয়াহেদ জমা, এক বচন আর বহু বচনের মধ্যখান দিয়ে আরেক বচন আছে, সেটা হলো তাসনিয়া, দ্বিবচন। দুইজন মিলে কোনো কাজ করলে সেটার জন্য আরবিতে ভিন্ন শব্দ। বহু মানুষ মিলে কাজ করলে, তিনজন বা তার অধিক মিলে কাজ করলে বহু বচন, একজন করলে এক বচন, দুইজন করলে দ্বিবচন। এখানে কালিমাতানি দ্বিবচনের শব্দ, যার অর্থ হলো দুটি কালিমা। দুটি কালিমা। কালিমার সংজ্ঞা আমরা পড়েছি আরবি গ্রামার নাহুর প্রাথমিক কিতাব সমূহে, আল কালিমাতুল লাফজুন উদি আলিমা আনান মুফরাদিন, একক শব্দ যা একক অর্থ দেয় তাকে বলা হয় কালিমা। কিন্তু এখানে কালিমা সেই নাহবি ইসতিলাহি অর্থে ব্যবহার হয় নাই এখানে, বরং এখানে কালিমার একটা উরফি মানা রয়েছে। ওরফের মধ্যে কালিমা বলা হয় এমন একটা বক্তব্যকে, কালিমা বলা হয় এমন একটা বক্তব্যকে যেই বক্তব্যটা শুনলে শ্রোতা পরিপূর্ণ তার একটা তৃপ্তি সহকারে একটা মর্ম সে বুঝতে পারে, পূর্ণাঙ্গ এরকম একটা মেসেজ বাহী কোনো একটা বক্তব্যকে কি বলা হয়? কালিমা বলা হয়। সেটা এক জুমলা হতে পারে, দুই জুমলা হতে পারে, 50 জুমলা হতে পারে, 100 জুমলাও হতে পারে। 100টা জুমলা মিলে কি একটা কালিমা। যেরকম কালিমায়ে তৈয়বা বলা হয় কাকে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে জুমলা কয়টা? দুইটা, কিন্তু বলা হয় কি দুইটা জুমলা মিলায়ে কালিমা। কালিমায়ে শাহাদাত বলা হয় কাকে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জুমলা কয়টা? দুইটা জুমলা মিলায়ে একটা কালিমা। কালিমাতুত তাহরির বলা হয়, কিতাবের শুরুতে লেখা হয় সম্পাদকের কথা। সম্পাদকের কথা কালিমা লিখে, এই কালিমা 5.5 পৃষ্ঠা, 5.5 পৃষ্ঠা মিলায়ে কি এক কালিমা।
তো এখানেও কালিমা এই অর্থেই ব্যবহার হয়েছে যে দুটো কথা। কি তর্জমা করলাম? দুটো কথা। এই দুই কথার তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। আর রহমান আল্লাহ পাকের গুণবাচক নাম, রহমাতুন যার অর্থ দয়া। এখান থেকে আল্লাহ পাকের দুটো গুণবাচক নাম ব্যবহার হয়, রহিম, রহমান। রহমানের মধ্যে অক্ষর বেশি, এই জন্য রহমানের মধ্যে অর্থ বেশি। রহিমের অর্থ করা হয় অতিশয় দয়ালু, আর এই জন্য রহমান অর্থ হলো সীমাহীন দয়ালু। তো অতিশয় মানে অনেক, অনেকটা বেশি হলো না সীমাহীনটা বেশি হলো? তো এই জন্য রহমান অর্থ কি? সীমাহীন দয়ালু। হাবিবাতুন ফাইলুন বিমানা মাফউল, আই মাহবুবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু, আল্লাহর নিকট অতি প্রিয়। এই দুটো কথা, এটা হলো তার প্রথম বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান। লিসান মানে জুবান, জুবানের দ্বারা উদ্দেশ্য হলো তালাফুজ, অর্থাৎ উচ্চারণে সহজ। উচ্চারণে সহজ। উচ্চারণে সহজ কিভাবে? দুই ভাবে। কয়ভাবে? প্রথম হলো কথা দুটো মুখতাসার, সংক্ষিপ্ত, ছোট। যেই জিনিস ছোট হয়, সংক্ষিপ্ত হয়, সেটা বলতে সহজ, উচ্চারণ করতে সহজ হয়। আর যদি এটা লম্বা একটা কালিমা হইতো, লম্বা একটা কথা হইতো, লম্বা দোয়া হইতো, লম্বা তাসবিহ হইতো, যেরকম দোয়ায়ে কুনুত, এটা মুখস্থ করে সাত সবক শুনে আমকটা শুনে মুখস্থ করতে করতে লাগে এক সপ্তাহ। কিন্তু এই দুটো কথা কিনা এরকম লম্বা না, ছোট্ট, যার কারণে খফিফাতুন। দ্বিতীয় খিফাতের কারণ হলো যে এই দুই কথার মধ্যে এমন কোনো অক্ষর নাই যে আক্ষরিক কারণে জটিলতা তৈরি হয়। অনেক সময় জটিল অক্ষর এক দুইটা দুই তিনটা এক একসাথে এসে গেলেও কথাটা উচ্চারণ করতে কি হয়? সাকিল হয়, কঠিন হয়। যেরকম মা লাকুম তাকাকাতুম আলাইয়া কাতাকাকুম আলা জিল জিন্নি, তোমরা আমার চারপাশে এরকম জড়ো হয়েছে কেন? তাকাকাতুম, আইন চারটা আসছে। তো যাদের আইন উচ্চারণ করতে সহজ কঠিন হয়, চারটা আইন একসাথে উচ্চারণ করতে গিয়ে দম বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সিম্পল লফজ, এখানে এমন কোনো তালাফুজ এবং উচ্চারণে কঠিন কোনো অক্ষর নাই। তো এটা হলো খিফাতের দ্বিতীয় কারণ। তো দ্বিতীয় বৈশিষ্ট্য কি বললেন আল্লাহ নবী? খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা সহজ। তিন নম্বর বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল মিজান। দুই নম্বর আর তিন নম্বর এই দুটো বৈশিষ্ট্য মুতাকাবেল হয়েছে। কি হয়েছে? মুতাকাবেল। মুতাকাবেল মানে হলো একটার সাথে আরেকটার ওতপ্রোত একটা সম্পর্ক আছে। যেরকম আমরা বাংলায় বলি মরিচ ছোট কিন্তু কি বলি? মরিচ ছোট কিন্তু ঝাল বেশি, পরিশ্রম কম কিন্তু লাভ বেশি। এইভাবে বললে কথার মধ্যে একটা আকর্ষণ সৃষ্টি হয়, আওকাফিন নফস হয়, যাকে বলবা তার হৃদয় তোমার এই কথার প্রতি কি হবে? আকৃষ্ট হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার মাধ্যমে উম্মতকে এই তাসবিহের প্রতি তারগীব দিচ্ছেন। এই জন্য নবীজি কি বললেন? খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণে সহজ, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, এটা মিজানের মধ্যে নেকির ক্ষেত্রে ভারী এবং ওজনদার হয়ে যাবে। কথা ছোট ওজন বেশি, কথা ছোট ওজন বেশি, পরিশ্রম কম লাভ বেশি, বিনিয়োগ কম মুনাফা বেশি, মরিচ ছোট ঝাল বেশি, কথা ছোট ওজন বেশি। যদি বলা হয় এরকম যে মরিচ বড় ঝালও বেশি, আকর্ষণ নাই। যদি বলা হয় পরিশ্রম বেশি লাভও বেশি, আকর্ষণ নাই। অনেকে বলবে ভাই আমি এত খাটতে পারব না, আমার লাভের দরকার নেই। যদি কাউকে বলা হয় যে বিনিয়োগ বেশি মুনাফা বেশি, বলবা যে আমার অত টাকা নাই, আমি বিনিয়োগ করতে পারবো না, মুনাফারও দরকার নাই। কিন্তু যখনই তুমি কাউকে বলবা যে ভাই এই সামান্য বিনিয়োগ মুনাফা অনেক বেশি, তখন রাস্তার ফকিরও বলবে যে আমিও আছি, কারণ বিনিয়োগ কম মুনাফা বেশি। আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উম্মতের জান কুরবান হয়ে যাক। তিনি উম্মতকে নেক আমলের প্রতি তারগীব দেওয়ার জন্য কিভাবে বলছেন? খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। মুখে উচ্চারণ করা সহজ, সময় তোমার কম ব্যয় হবে, পরিশ্রম তোমার কম ব্যয় হবে, কষ্ট তোমার কম হবে, কিন্তু শেষ বিচারে নেকির পাল্লা এটা তোমার অনেক ভারী হয়ে যাবে। সাকিলাতানি ফিল, এই সাকিলাতানি ফিল মিজান, এই জায়গাটাই হলো মাওজা ইস্তিশহাদ। দেখানোর উদ্দেশ্য যে মিজান আছে না নাই? কিয়ামতের দিন মিজান থাকবে কি থাকবে না? পাল্লা মানে পরিমাপ করার ব্যবস্থা থাকবে কি থাকবে না? পরিমাপ করার ব্যবস্থা থাকবে। মিজান শব্দের দ্বারা বোঝা গেল, সাকিলাতুন শব্দের দ্বারাও বোঝা যায় যে মানুষের কথা এবং মানুষের আমলের মধ্যে কি আছে? ওজন আছে। মানুষের কথার মধ্যে কি আছে? মানুষের আমলের মধ্যে কি আছে? ওজন আছে। যারা যুক্তির পিছনে পড়ে তাদের কাছে মনে হতে পারে যে কথার মধ্যে আবার ওজন থাকে কিভাবে, আমলের মধ্যে ওজন থাকে কিভাবে। হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এখানে আরেকটা চমৎকার গল্প বলতেন। এক বেটা এরকম নাস্তিক মার্কা, এক উজির, হুজুরদেরকে দেখলেই অ্যালার্জির চুলকানি হয়। আমি বলি অ্যালার্জি কয়েক প্রকার আছে, একটা আছে হলো কোল্ড অ্যালার্জি, আর একটা আছে ডাস্ট অ্যালার্জি, আর একটা আছে হুজুর অ্যালার্জি। কারো আছে ঠান্ডা লাগলে অ্যালার্জি হয়, কারো আছে ধুলাবালি লাগলে কি হয়, কারো আছে গরুর গোশত খাইলে অ্যালার্জি হয়, কারো আছে চিংড়ি মাছ খাইলে অ্যালার্জি হয়, কারো আছে গরুর দুধ খাইলে অ্যালার্জি হয়। কিছু মানুষ আছে হুজুরদেরকে দেখলে অ্যালার্জি হয়।
তো এরকম হুজুর অ্যালার্জি আছে যে হুজুরদেরকে দেখলে খামাখে গা চুলকায়, সারা শরীর চুলকাইতে থাকে। এদের একটা চিকিৎসা আমি দিছি, এটা আমি অনেকরে বলছি, তাদের জন্য সহজ অ্যালার্জির চুলকানি হলো এক সপ্তাহ অন্য কোনো হুজুরের ওয়াজ শুনবে না, শুধু আমার ওয়াজ শুনবে। আর আমার একটা পরীক্ষিত আমল যে এক সপ্তাহ যদি অন্য বড় বড় হুজুরদের ওয়াজ না শুনে শুধু আমার ওয়াজ শুনতে পারে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে হুজুর অ্যালার্জি কি হবে ইনশাল্লাহ অনেক কমে আসবে। তো যাই হোক, তো এরকম এক হুজুর অ্যালার্জি, এই হুজুর অ্যালার্জিওয়ালা এক উজির, এক বাদশার দরবারে খুব প্রভাবশালী উজির, কিন্তু মাশাআল্লাহ বাদশা দিনদার। তো বাদশাহ ওলামায়ে কেরামকে ভক্তি করেন। তো সেই বাদশার একবার একটা ফোড়া হয়েছে, তো ফোড়া খুব টনটনে ব্যথা। তো এক বুজুর্গকে খবর দিয়েছেন যাকে তিনি ভক্তি করেন যে হুজুর খুব ব্যথা, যন্ত্রণায় সারা শরীরে জ্বর চলে আসতেছে, আপনি একটু দম করে দেন। তো হুজুরও সূরাতুশ শিফা, সূরাতুশ শিফা কোনটা? সূরাতুল ফাতিহার অপর নাম কি? সূরাতুশ শিফা। তিনি সূরাতুশ শিফা পড়ে দম করে দিলেন, ফু দিয়ে দিছেন। এই তো যখনই ফু দিছে, এই তো অ্যালার্জিতে আক্রান্ত সেই উজির সাংঘাতিকভাবে এটাকে একটা সুযোগ পাইছে, আর তো হুজুরকে ধরে নিছে যে আপনাদের কারণে এই সব সমস্যা আজকে সমাজে। কি আমরা কি করলাম? কই যে আপনারাই তো কাপড়ের দাম বাড়াইছেন। কেমনে আমরা কাপড়ের দাম বাড়াইলাম? কই যে খতমে বুখারীতে জুব্বা পড়ছেন, আবার জুব্বার উপর দিয়ে একটা আবা পড়ছেন আপনারা। এই সব বাজারে সমস্ত কাপড়ের দাম কারা বাড়াইছে? হুজুররা বাড়াইছে। আর কি করছি আমরা? এই যে আপনি যে একটা কাম করলেন, আপনারা ফু দিলেন না, আচ্ছা আপনার ফু দিয়ে কি হবে? বাদশার এখানে ফোড়া হয়েছে, ফোড়ার মধ্যে পয়জন হয়েছে, পুজ হয়েছে, এটা ইনফেকশন হয়ে গেছে। আপনি কি করলেন? একটা ফু দিলেন, আপনার ফু একটা বাতাস, বাতাসটা বাতাসের সাথে মিশে গেল। এই ফোড়ার কি হবে আর ফোড়াটা ভালো হবে কেমনে? যত সব আপনারা আছেন এই কুসংস্কার আর যত সব অবৈজ্ঞানিক কাজকর্ম সমাজের মধ্যে আপনারাই ছড়ান। হুজুর আলহামদুলিল্লাহ হেকমতওয়ালা হুজুর, হুজুরও কি হেকমতওয়ালা হুজুর। হুজুর কোনো এটাকে তেমন কোনো গুরুত্ব দিলেন না, মাইন্ড করলেন না, মনে মনে তো মাইন্ড করছেন, কিন্তু মুখে মুখে ভাব দেখাইছেন যা দেখেছে। এরপরে একটু পরে হুজুর রাগান্বিত হয়ে ক্ষুব্ধ হয়ে ওই উজিরকে একটা ধমক দিছে যে গাধা জানি কথাকার, কথার আদব বুঝে না কথা বলতে আসছো। পুরা মজলিসের মধ্যে শত শত মানুষের সামনে পাওয়ারফুল একটা মন্ত্রীকে যদি একজন হুজুর গাধা বলে গালি দেয়, কি অবস্থা? এ তো এমনিই হুজুরদেরকে দেখতে পারে না, আবার এই হুজুর তারে কি বলতেছে? গাধা বলে ধমক দিতেছে। এখন তো সে পুরা মজলিসের মধ্যে অপমানিত লাঞ্ছিত হয়ে রাগে ক্ষোভে কাঁপতে শুরু করছে। সারা শরীর তার কাঁপতেছে, শরীর থেকে ঘাম বের হইতেছে, চেহারা লাল হয়ে গেছে। হুজুর মাশাআল্লাহ নির্বিকার, এদিকে তার কোনো খেয়াল নাই। আর কি হয়, 2-4-5 মিনিট পরে হুজুর এবার হুজুরের কাছে এসে বলছে, হুজুর হয়েছে কি, সমস্যা কি আপনার? আবার বললেন কি হয়েছে মানে? আপনি এতগুলি মানুষের সামনে আমাকে গাধা বলে ধমক দিলেন, গালি দিলেন, আবার বলেন কি হয়েছে? সমস্যা কি? সমস্যাটা কি হয়েছে? গাধা বলছি তো হয়েছে কি? গয়াকার গা, দয়াকার ধা, দুইটা কথা, দুইটা শব্দ আমার মুখ থেকে বের হয়েছে, বাতাস বাতাসের সাথে মিশে গেছে। মুখ দিয়ে বাতাস বের হয়েছে, বাতাস বাতাসের সাথে মিশে গেছে। আপনার সমস্যাটা কি? আপনার মতো এরকম পাওয়ারফুল একটা উজির, 3.5 হাত বডি, আমার এই দুই গাধা দুই শব্দে সারা শরীর কাঁপতেছে, ঘাম ঝরে টপ টপ করে সারা শরীর ভিজে গেছে, চেহারা লাল হয়ে গেছে। সমস্যা কি? বাতাস বাতাসের সাথে মিশে গেছে। আপনারই অবস্থা হয়েছে কেন? এরপরে কয়, হুজুর, উজির সাহেব, এই গাধা দুইটা শব্দ বাতাস বাতাসের সাথে মিশে যাওয়ার পরেও আপনার মতো এরকম পাওয়ারফুল একটা উজিরের সারা শরীরের মধ্যে কম্পন তৈরি করতে পারে, সারা শরীর থেকে ঘাম ঝরাইতে পারে, দুই শব্দের মধ্যে যদি এত ওজন আর এত পাওয়ার থেকে থাকে, তাহলে সূরাতুশ শিফা কোরআনে কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা, আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সূরা হলো ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই আসমান এবং জমিনের মধ্যে এর চেয়ে ভারী আর কোনো কিছু নাই। এই সূরায়ে ফাতিহা পড়ে আমি ওনাকে দম করলাম। তো গাদা যদি আপনার সারা শরীর থেকে ঘাম ঝরাইতে পারে, আর এই সূরাতুশ শিফা বাদশার এই শরীরের মধ্যে, তার এই ফোড়ার মধ্যে তার অসুস্থতা দূর করার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারে না। তো যারা না বুঝে, কোরআন এবং সুন্নাহর যুক্তি যাদের বুঝে আসে না, তাদের চিকিৎসা হলো এইরকম, তাদেরকে গাধা বললে বোঝা যাবে যে কথার মধ্যে ওজন আছে না নাই। কত ওজন একটা কথার মধ্যে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ এই হাদিসের মাধ্যমে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ করে দিলেন, সাকিলাতানি ফিল মিজান, যে কথার মধ্যে কি আছে? ওজন আছে, এবং কথা মিজানের মধ্যে কি হবে? ভারী হবে। এই দুটো কথা, দুইটা কথা কি? এক নম্বর কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর কথা হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খুব ছোট্ট কথায় এত বেশি নেকি অর্জন করা, হ্যাঁ, কথা ছোট কিন্তু ওজন অনেক বেশি। অনেক জিনিস আছে অনেক বড় ভারী, অনেক দেখতে অনেক বড় কিন্তু ওজন কম। মুড়ির বস্তা, তুলার গাঁটটি ইয়া বড় কিন্তু পাল্লায় মাপলে 3.5 কেজি।
আবার অনেক জিনিস আছে দেখতে খুব ছোট, দেখবেন মিটফোর্ডের এলাকায় শুক্রবার দিন যদি কেউ যান, ট্রাক থামায় এরকম ছোট ছোট লোহার মতো টুকরা, এগুলি মিনতি একটা আরেকটার মাথা থেকে উঠায় দেয়। দেখলে হাসি আসবে যে এত ছোট্ট জিনিস, এটা বুঝি এরকম মাথার মধ্যে করে নিতে হয়। পরে গিয়ে ধরে দেখবেন যে এতটুকু ছোট্ট একটা সীসার টুকরা 1.5 মণ ওজন, এতটুকু ছোট্ট সীসা। তো অনেক জিনিস আছে দেখতে ছোট কিন্তু ওজন বেশি। এই দুটো কথা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা সীসার মতো দেখতে ছোট, তুলার মতো না যে অনেক বড়। এটা হলো দেখতে ছোট সীসার মতো, পাল্লায় দিলে একদম এক পাল্লা সহ এটা নিচে নেমে যাবে। মনে রাখতে হবে যে ইসলাম মানুষের আমল কথার ওজন দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমল গণবেন না যে কে কয় রাকাত নামাজ পড়ছো, বরং আল্লাহ পাক বান্দার আমল ওজন দিবেন। এই জন্য আমলের পরিমাণ বাড়ানোর চেয়েও আমলের ওজন বাড়ানোর প্রতি আমাদের সকলের মনোযোগী হওয়া উচিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শুরু করেছিলেন হাদিসুন নিয়ার দ্বারা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে খাঁটি করো, ইখলাসের সাথে আমল করো। আর হাদিসে হাদিসে সাকাল দিয়ে, হ্যাঁ, সাকিলাতান দিয়ে হাদিসের কিতাব শেষ করতেছেন। শুরু আর শেষের মধ্যে চমৎকার একটা সামঞ্জস্য এবং উম্মতের জন্য শিক্ষা হলো আমলকে ইখলাস করো, শেষ বিচারের দিন নেকির পাল্লা ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে আমল করার মাধ্যমে কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লা ভারী করার তৌফিক দান করেন। মূল মেসেজ হলো যে আল ওয়াজনু হাক্কুন ওয়াল মিজানু হাক্কুন, দলিল কি? আল কুরআনু ওয়াস সুন্নাহ, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি দুই বুনিয়াদ রেখে গেছেন, একটা হলো আল্লাহর কোরআন কিতাব, কিতাবুল্লাহ কোরআন, আর একটা নবীর আদর্শ, নবীর হাদিস। এই দুই বুনিয়াদের উপর যারা টিকে থাকবে ইনশাআল্লাহ তাদের কোনো ভ্রান্তি নাই, তাদের কোনো পদস্খলন নাই, তাদের জীবনে আফসোস বলতে কোনো কিছু নাই। এই জন্য মুসলমানদের প্রতিটা কার্যক্রমকে, উম্মতকে ঘুরায় আনতে হবে কোরআন হাদিসের দিকে। মুসলমানদের ব্যক্তিগত জীবন কোরআন হাদিসের উপর চলবে, তাহলে মুসলমান বিপদগামী হবে না। যেই মুসলমানের পরিবার কোরআন সুন্নাহ অনুযায়ী চলে তার পরিবার বিপদগামী হয় না। যার ব্যবসা বাণিজ্য কোরআন হাদিস অনুযায়ী চলে ইনশাআল্লাহ তার ব্যবসা বাণিজ্য বিভ্রান্ত হবে না। মুসলমানদের রাষ্ট্র যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাষ্ট্র ব্যর্থ হবে না। মুসলমানদের আদালত যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই আদালত কোশ্চেন কেন জুলুমের আদালত হবে না। মুসলমানদের রাজনীতি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে সেই রাজনীতি মানুষের কল্যাণ করতে পারবে, বিশ্ববাসীর কল্যাণ করতে পারবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন আমাদের জীবনের সকল ক্ষেত্রে এই শিক্ষাটাকে ধারণ করতে পারি যে কোরআন হাদিস যেখানে মূল স্লোগান, আমাদের মূল পলিসি হলো জীবনের কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আমরা নাই সেখানে। এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মৌলিক শিক্ষা এটাই। এই জন্য কিতাব যখন শুরু করেছেন সেখানেও কোরআনের আয়াত, নবীর হাদিস, বাবু কাইফা কানা বাদউল ওয়াহyi ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা, আর শেষেও আনছেন বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া সাকিলাতানি ফিল মিজান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পুরা জিন্দেগিকে কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত করার তৌফিক এনায়েত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকল অসুস্থদেরকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দিন। আয় আল্লাহ, অনেক অনেক পেরেশানিতে আছে, এমন পেরেশানিও আছে মালিক, দুনিয়াতে বলবার কেউ নাই। আয় আল্লাহ, কারো কাছে বলবার মতো নাই, বলবার মতো মুখের ভাষাও নাই। আল্লাহ, আয় আল্লাহ, পেরেশানিতে অনেকে, আয় আল্লাহ, জীবন বিষণ্ণ অবস্থায়। আল্লাহ ইলাহাল আলামিন, আপনি আলিমুম বিমা ফিস সুদূর, আপনার কাছে বলবার প্রয়োজন নাই, আপনি অন্তর্যামী। আয় আল্লাহ, আপনার কাছে বলার জন্য ভাষার প্রয়োজন নাই, বোবার কথাও আপনি বুঝেন। আল্লাহ, আয় আল্লাহ, বোবার কথাও আপনি বুঝেন, আপনার কাছে বলবার জন্য ভাষার প্রয়োজন নাই। আয় আল্লাহ, আমাদের যাদের অন্তরের মধ্যে এরকম পেরেশানি জীবন বিপন্ন করে দিয়েছে, বিষণ্ণ করে তুলেছে, আয় আল্লাহ, যে পেরেশানির কোনো সমাধান নাই, আয় আল্লাহ, আপনি যদি আসান করেন কোনো মুশকিল নাই। আয় আল্লাহ, সকলের পেরেশানি দূর করে দিন, সকলের মুশকিলাতগুলোকে আসান করে দিন। আয় আল্লাহ, আমাদের অনেক মুর্দেগান কবরে শুয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, জন্মদাতা বাবাকে নিজ হাতে মাটিতে শোয়াইছি আল্লাহ। আয় আল্লাহ, গর্ভধারিণী মা, আয় আল্লাহ, সেই মাকে নিজের হাতে মাটিতে শোয়াইছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অনেকের বাবা মা কবরে শুয়ে আছে। আয় আল্লাহ, অন্ধকার কবর। আয় আল্লাহ, অনেক বাবা নিজ হাতে কলিজার টুকরা সন্তানকে দাফন করেছে আল্লাহ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, যেই মায়ের একটু অশান্তি দেখলে মনটা দুঃসহ যন্ত্রণায় ভরে যেত, আয় আল্লাহ, মায়ের সুখের জন্য কত আরামের ব্যবস্থা করতাম। আয় আল্লাহ, সেই মা আজকে মাটির বিছানায় শুয়ে আছে। আয় আল্লাহ, কবরবাসী পিতা মাতাকে তুমি জান্নাতবাসী করে দাও। কবরবাসী বাবা মাকে আল্লাহ আপনি জান্নাতবাসী করে দিন। আয় আল্লাহ, আপনজনদের গুনাহ মাফ করে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমান আল্লাহ। ইলাহাল আলামিন, গোটা এলাকার মাটির নিচে যত মুমিন নারী পুরুষ শুয়ে আছে আল্লাহ, তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানান। আয় আল্লাহ, দুনিয়াতে চলতেছি ফিরতেছি, জানি না কখন কার আখেরি ডাক চলে আসে, মৃত্যুর ফেরেশতা দুয়ারে হাজির হয়ে যায়, জানা নাই গো মালিক। আমরা দুনিয়ার নানা ধরনের বিতর্কে, নানা প্রতিযোগিতায় আয় আল্লাহ লিপ্ত আছি, অহংকার গর্বে লিপ্ত আছি আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর স্মরণকে তাজা করে দিন, মরণের আগে আল্লাহ আপনার সন্তুষ্টি নিয়ে যেন যেতে পারে সেই তৌফিক এনায়েত করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার সন্তুষ্টির জিন্দেগি নসিব ফরমান। ইলাহাল আলামিন, উম্মতে মুহাম্মাদিয়ার উপর রহম করুন, তাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, উম্মতকে Quran Sunnahr Pothe ফিরে আসার তৌফিক এনায়েত করুন। আয় আল্লাহ, আপনার হাবিবের উম্মত আজকে বড় নির্যাতিত অবস্থায়। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা যুগের পর যুগ আয় আল্লাহ তাদের রক্তে সারা পৃথিবীর মাটি রঞ্জিত, আজকে তাদের আর্তচিৎকারে পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুস্তাদাফিন মুসলমানদেরকে হেফাজত ফরমান। ইলাহাল আলামিন, কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ। আরাকানের মুসলমানদের উপর গায়েবী মদদ নাজিল করুন আল্লাহ। আয় আল্লাহ, খোরাসান থেকে সিরিয়া পর্যন্ত মুসলমানরা জেগে উঠেছে। আয় আল্লাহ, বাংলার মুসলমানদেরকে জেগে ওঠার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই জমিনে কত বুজুর্গদের চোখের অশ্রু ঝরেছে আল্লাহ, কত বীর শহীদদের রক্ত ঝরেছে গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই সরজমিন, আয় আল্লাহ, এই মাটির প্রতি ইঞ্চি মাটিকে ইসলামের ঘাঁটি হিসাবে কবুল ফরমান, ইসলামের বলকে বালা করে দিন, কালিমার ঝান্ডাকে সমুন্নত করে দিন। আয় আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করেন, খেলাফতের সোনালী শাসন ফিরিয়ে দিন। আয় আল্লাহ, শতবর্ষ হয়ে গেল সারা পৃথিবী খেলাফত থেকে বঞ্চিত আল্লাহ, উম্মতের সেই সোনালী যুগ আবার ফিরিয়ে দিন আল্লাহ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের এই সমস্ত ফারেগিন ছাত্রদেরকে আয় আল্লাহ দ্বীনের খেদমত, উম্মতের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, উম্মতের কল্যাণে আয় আল্লাহ দ্বীনের তরে তাদের জীবন উৎসর্গ করার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।